আমরা যারা পাবলিক যানবাহনে চলাফেরা করি, আমাদেরকে সবসময় একটা জিনিস মনে রাখতে হবে যে এটা কোনো আমাদের প্রাইভেট যানবাহন নয় যে আমরা এখানে হাসি ঠাট্টা দেবো, বড় করে চিল্লাবো বা আমরা পারিবারিক এমন কিছু শেয়ার করব বা আমরা এমন কিছু বলবো যেটা মানুষ আমাদের পাশে যে মানুষগুলো আছে তাদের জন্য ক্ষতি হচ্ছে কিনা বা তাদের কোনো ক্ষতি হবে কিনা, সেই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে আমাদের। কারণ এটা আমাদের কোনো পার্সোনাল গাড়ি নয় বা পাবলিক গাড়ি, এখানে আরো মানুষ আছে, তাদের দিকটাও তাদের দিকটাও চিন্তা করতে হবে। এখানে সবাই সবকিছু সহ্য করতে পারেন। আপনি হয়তো মনে করেন আপনারটা, হ্যাঁ, আপনার জন্য একটা ভালো কথা, বা আপনি নিজেকে যেটা ইয়া করতেছেন, হাসি হাসি ঠাট্টা দিয়ে চিল্লাচ্ছেন, সেটা আপনার জন্য ভালো, কিন্তু অপরের জন্য সেটা ক্ষতিকর হইতে পারে। এতে করে অপরের আপনার পাশের মানুষটা মনে করবে যে আপনার মানে একটা ম্যানারলেস মানুষ, আপনি কিছুই জানেন না, এই সেই। এই জিনিসটা যাতে পাশের মানুষজন না বলে বা তারা যাতে সেটা বুঝতে না পারে, সেই জিনিসটা সবসময় মাথায় রাখবে। পাবলিক বা বাসে বা পাবলিক আমরা ট্রান্সপোর্টে যারা চলাফেরা করি, এই জিনিসটা সবসময় মাথায় রাখবো। আমরা কিন্তু অহরহ এই জিনিসটা করতেছি যে পাবলিক কোনো একটা জায়গায় উঠলাম, ওইখানে গিয়ে হাসি ঠাট্টা দিলাম, আরো চিল্লা চিল্লি করলাম, আরো অনেক কিছু করলাম। কিন্তু আমার আমার দ্বারা বা আমার আচার ব্যবহারে কোনো মানুষ কোনো মানুষের ক্ষতি হচ্ছে কিনা বা আমার আহ, ব্যবহারে কারো কষ্ট পাচ্ছে কিনা, কারো ইয়া হচ্ছে কিনা, এই জিনিসটা আমরা কখনো চিন্তা করি না। কিন্তু আমাদেরকে সবসময় এই জিনিসটা অবশ্যই চিন্তা করতে হবে, কারণ এটা পাবলিক, এটা প্রাইভেট। এখানে আপনার ভালো লাগাটা অন্য কারো খারাপ খারাপও লাগতে পারে, অন্য কারো ভালো না- নাও লাগতে পারে। সো এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে।